আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তবে ভালো আর বেশি দিন থাকতে পারলাম কোথায়, গতকালকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল আমার সাথে। তো আমি চাচ্ছিলাম যেটা আমার সাথে হয়েছে এমনটা যেন আর অন্য কারোর সাথে যেন না হয়। তাই চাচ্ছিলাম যে এরকম একটা সতর্কবার্তা আমি সবার কাছে পৌঁছায় দিই, যেন আর কাউ এরকম ধোকায় যেন কেউ না পড়ে। তো যেটা হচ্ছে ঘটনা, গতকালকে হঠাৎ বিকাল টাইমে আমার ফোনে একটা মেসেঞ্জারে একটা মেসেজ আসে একটা ফেক আইডি থেকে, মেয়ের নাম ছিল। তো ওখান থেকে তারা অবশ্য তারা আমার সাথে কন্ট্যাক্ট করার পূর্বেই আমার যত ধরনের তথ্য, আমার যা ডকুমেন্ট ছিল তারা সবগুলো কালেক্ট করছে, আমার বিষয় সম্পূর্ণ তারা রিসার্চ করে নিয়েছে। দেন তারা বলল যে ভাইয়া আপনি প্রবাসী, আমরাও প্রবাসী, তো আমাদের একটা মানে উন্নয়নমূলক একটা সংস্থা আছে, সংগঠন আছে। এখন আমরা চাচ্ছিলাম যে দেশ ও এলাকার একটা যদি উন্নয়ন করতে পারি সকলের মাধ্যমে, তো বিষয়টা ওইরকম। তো তারা আমাকে বলল ঠিক আছে, আপনি যদি চান আমাদের সাথে, অবশ্যই কে না চাইবে, দেশ ও এলাকার ও জাতির উন্নয়নের জন্য সবাই তো চাইবে, তাই চাইবে না? তো এরকম আমিও চাইছিলাম। তো তখন তারা বললো ঠিক আছে, আপনি যদি আগ্রহ হন, অবশ্যই আমি আগ্রহী। তখন তারা বললো ঠিক আছে, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো ওই হোয়াটসঅ্যাপে আপনাকে অ্যাড হইতে হবে এবং আমরা যারা এই সংগঠনের সদস্য আছি সবাই ওখানে একটা কাজটা মূল কাজটা করবো। ঠিক আছে, ওকে, সমস্যা নেই। দেন আমাকে ওই আমার হোয়াটসঅ্যাপে মেবি সে হ্যাক করার চেষ্টা করছে, তখন আমি বিষয়টা খেয়াল করিনি। তখন সে আমাকে বললো ভাইয়া আপনার হোয়াটসঅ্যাপে একটা ওটিপি যাবে, ওটিপি মানে ওয়ান টাইম পাসওয়ার্ড, সেটা আসবে, যদি সেই পাসওয়ার্ডটা আপনি আমাদেরকে বলেন তাহলে আমি ওই আপনাকে গ্রুপে ওই অ্যাডমিনে অ্যাড করে নিবে। তো ঠিক আছে, আসছে, আমি তো এত কিছু খেয়াল করিনি, অবশ্য ব্যস্ত ছিলাম, এত কিছু খেয়াল করার সুযোগ পাইনি। আমি তাকে ওটিপি দিলাম। দেন ও দেখ ও আমার মানে আমার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে ওখানে সে লগ ইন করলো। তারপর বলতেছে ঠিক আছে ভাই, অ্যাডমিন না আসা পর্যন্ত আপনি এতটুকুই রাখেন, বের হন, বের হবেন না, বের হইলে আপনাকে অ্যাড করাতে পারবো না। ঠিক আছে। তারপর সে আমার সে হোয়াটসঅ্যাপের ওটিপি ছিল না, সেটা আমার পুরোপুরি আমার যে ফোন, আমার যে মোবাইলটা মোবাইলটা সে হ্যাক করে নিছে। পর আমি এগুলো খেয়াল করে না, যখন আমি ঘুম গেলাম তখন সে আমার যত হোয়াটসঅ্যাপের যত ডকুমেন্ট, আমার ইমোর ডকুমেন্ট, ফেসবুকের ডকুমেন্ট সবগুলো সে হ্যাক করছে। ওখান থেকে আমার রিলেটিভ যারা আছে খুব কাছের, আমি অবশ্যই আমার যেমন ফ্যামিলির নাম্বার, মা বাবা ভাই বোন, ওইরকম নাম দিয়ে তো সেভ করে রাখছি, তাই না? তো সেখান থেকে সে আমার ফ্যামিলিতে যোগাযোগ করে, তারপর বলতেছে যে আমার আম্মুকে বলতেছে যে আপনার ছেলেকে পুলিশে ধরে নিয়ে গেছে বিদেশে, এখন আপনার ছেলে পুলিশের আন্ডারে আছে, ও মোবাইলটা আমার কাছে দিয়ে দিছে, এখন তারা যদি উদ্ধার করতে হয় এখানে তো অনেকগুলো টাকার প্রয়োজন, আপনারা এখন আমাকে অনেক টাকার প্রয়োজন, টাকার প্রয়োজন নেই, আপনি আমাকে দুই লাখ টাকা দেন আপাতত, আমরা ওকে বের করে নিয়ে আসি। অ্যান্ড then আমার আরও কাছের কয়েকজন মানুষকে এইসব বিষয় নিয়ে তারা হ্যাস্তনত করছে। তো বিষয়টা যখন আমি ঘুম থেকে উঠি তখন দেখতেছি যে সেই হ্যাকাররা খুব ভালোভাবে হ্যাক করছে। অবশ্যই তারা প্রফেশনাল, তারা যত ধরনের তাদের সিস্টেম আছে সবগুলোই করে ফেলছে, আমার সাথে অ্যাপ্লাই করে ফেলছে, আমার অ্যাকাউন্ট, আমার মোবাইল, আমার সবগুলো তাদের আন্ডারে, তাদের সবগুলো তাদের আন্ডারে চলে গেছে। তখন আমার কোনো হাত ছিল না। দেন আমি বিষয়গুলা যখন বুঝতে পারি যে না, এগুলো আমার সাথে খারাপ হচ্ছে, তারপর আমি আস্তে আস্তে আমার সবগুলো অ্যাকাউন্ট আমি নিজে ডিঅ্যাক্টিভ করে দিই। তো এই বিষয়গুলোর কারণে আমার ফ্যামিলি আজকে বিপদে হুমকির মুখে পড়ে আছে, তারা অনেক কষ্ট পেয়ে গেল, আমি নিজে থমকে গেলাম। আসলে বিষয়গুলো খুব একটা দুঃখজনক বিষয়। বাই চান্স এর চাইতে বড় খারাপ কিছু হইতে পারতো। আমি চাচ্ছি এখন এমনটা যেন কারোর সাথে না হয়, দ্বিতীয় কোনো ব্যক্তির সাথে না হয়। তো এই বিষয়গুলো আমি আপনাদের মাঝে বললাম, আপনি এই বিষয়গুলো আসলে আমি মনে করি মন দিয়ে শুনবেন এবং বুঝবেন। এরকম যারা হ্যাকার আছে তারা এরকম বিভিন্নভাবে আপনাকে গ্রাস করার চেষ্টা করবে। আমি চাইবো সবাই যাই করেন না কেন, অন্তত না বুঝে কিছু বলবেন না। একটা কিছু হইলে ভালো হোক খারাপ হোক অন্তত যাচাই যাচাই করবেন, হুটহাট এইসব বিষয়ে তথ্য কাউকে দিবেন না। নিজের তথ্য নিজের কাছে রাখবেন, যদি প্রয়োজন হয় সেটা যদি আপনার বিশ্বস্ত কেউ হয় আর বিষয়টা যদি আপনি অবগত জান থাকেন, দেন আপনি ওই ওই বিষয় নিয়ে কথা বলবেন। আর না হয় একটু বোঝার চেষ্টা করবেন, যদি কেউ পাশে বুঝে তাকে বলবেন, আর না হয় এই বিষয় থেকে দূরে থাকবেন, বলবেন যে ভাই দুঃখিত, আমি আসলে চাচ্ছি না, আমি এটা করবো না। আশা করি সবাই বিষয়গুলো বুঝতে পারছেন। এবং আর যদি এরকম কিছু হয় সবার সাথে, সবাই বিষয়গুলো খেয়াল খেয়াল রাখবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।